আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগতম। সবাই কেমন আছেন? আজকে নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের একটা রেসিপি যেটা সবার খুব পছন্দের। হ্যাঁ, বাঁধাকপি দিয়ে আমি একটা দারুণ মজাদার রেসিপি তৈরি করতে চলেছি। থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন কিসের রেসিপি হতে চলেছে। হ্যাঁ, আজকে বাঁধাকপি ডাম্পলিং বা মোমো যেটাকে বলে সেটা তৈরি করে দেখাবো। বিশেষ করে যারা হেলদি ডায়েট করছেন তাদের জন্য, আর যারা ডাম্পলিং বা মোমো পাগল তাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, তারা এই মোমোটা খেলে বাকি মোমো খাওয়া কিন্তু অবশ্যই ভুলে যাবেন। একবার কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তো প্রথমে একটা আমি আস্ত বাঁধাকপি নিয়েছি, দেখিয়ে নিতে পারছেন যে বাহিরে সবুজ পাতাগুলো ছিল সেগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। তারপর এই মাঝ বরাবর এখানে মুখটা যে ডাঁটাটা ছিল সেটা কিন্তু ছুরির সাহায্যে কেটে নিয়েছি। এখন খুব সাবধানে আমি আস্তে আস্তে করে একটা একটা করে বাঁধাকপির যে পাতাগুলো আছে সেগুলো কিন্তু আমি ছুটিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে ছাড়িয়ে নিচ্ছি। একটু সাবধানে চেষ্টা করলে কিন্তু সুন্দর করে ছাড়ানো যায়, একটু সময় নিয়ে চেষ্টা করবেন। আর যদি ছিঁড়েও যায় তাতেও কোনো সমস্যা নেই, সেটাকেও কেটে কুটে সুন্দর করে নেওয়া যাবে। দেখুন আমি সবগুলো পাতা ছাড়িয়ে নিয়েছি। আমি এখানে দশ থেকে বারোটার বেশি পাতা ছাড়িয়েছি। দেখতে পাচ্ছেন আমার পারফেক্টলি কিন্তু খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। দু একটা আছে যেটা ছিঁড়ে গেছে। তো পাতা ছাড়াতে ছাড়াতে আগে থেকেই আমি একটা প্যানে পানি গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তাতে স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। আর যে পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি সেগুলো দিয়ে দিচ্ছি। জাস্ট একটু চামচের সাহায্যে সোক করে নিলেই হবে। তো সবগুলো পাতা আমি একেবারেই দিয়ে দিচ্ছি, কারণ একটু গরম পানিতে যাওয়ার সাথে সাথেই কিন্তু পাতাগুলো সফট হয়ে যাবে। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন সবগুলো অ্যাড হয়ে গেছে। দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে আমি দু মিনিটের মতো এটাকে একটু সেদ্ধ করে নেব। একেবারে পুরোপুরি সেদ্ধ করব না, জাস্ট দু দেড় দু মিনিটের মতোই সেদ্ধ করে নেব। এবার এটাকে আমি পানি থেকে ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দু মিনিটের বেশি কিন্তু সেদ্ধ করতে যাবেন না, তাহলে কিন্তু পাতাগুলো যে একটা সফট বা ক্রিসপিনেস ভাবটা থাকবে সেটা কিন্তু চলে যাবে। তো এখন পাতাগুলো আমি তুলে নিয়েছি, এটাকে এখন ঠান্ডা হতে দেব। তো ঠান্ডা হতে হতে একটা পুর তৈরি করে নেব। এখানে চিকেনের একটা ব্রেস্ট পিস নিয়ে নিয়েছি, যেটাকে আমি এখন কেটে নেব। আপনারা চাইলে যে কোনো মাংস দিয়ে তৈরি করতে পারেন, খাসির মাংস, গরুর মাংস, যেটাই হোক। তো আমি এটাকে ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর ছুরির সাহায্যেই আমি এটাকে কেটে কিমা করে নেব। ব্লেন্ডার জারে যে কিমাটা তৈরি করা হয় সেটা কিন্তু মোমো তৈরি করলে অনেকটা রাবারি রাবারি ভাব চলে আসে। তো সেক্ষেত্রে এভাবে যদি আপনারা কিমা করে থাকেন তাহলে কিন্তু এখানে অনেকটাই দেখতে পাচ্ছেন মাংস থেকে যায়। এই মাংসটা খেতে মুখে খুব ভালো লাগে। তো আমি বিশেষ করে এভাবেই কিমা তৈরি করার প্রসেসটা করে থাকি, আর এটাই কিন্তু ভালো। তো একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে এখন আমি যে কিমাটা তৈরি করেছি সেটা অ্যাড করে দিচ্ছি। তো আশপাশ থেকে কোনো শব্দ আসলে অবশ্যই ইগনোর করবেন। এখানে এক মুঠের মতো মিডিয়াম সাইজের গাজর গ্রেট করে নিয়েছি, এক মুঠো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি, স্প্রিং অনিয়ন, আর এক মুঠো দিচ্ছি পেঁয়াজ একেবারে কিউব সাইজ কাটা, আর দিয়ে দিচ্ছি একটা আস্ত রসুন, দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো চিলি ফ্লেক্স আর ধনিয়ার গুঁড়ো।
আর এক চা চামচ দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচ অ্যাড করতে পারেন, ওটা স্কিপ করেছি আমি। এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট অ্যাড করেছি। আর এখন দিয়ে দিচ্ছি এই রেসিপিটা সবচেয়ে বেস্ট একটা জিনিস, সেটা হচ্ছে দুই টেবিল চামচ তেল গরম করে রাখা। এটা অ্যাড করার পর যে সুন্দর একটা স্মেল আসে সেটা কিন্তু বলার বাহিরে, যারা এটা তৈরি করেছেন তারাই কিন্তু বুঝতে পারবেন। এই তেলটা কিন্তু অবশ্যই অ্যাড করার চেষ্টা করবেন, এতে কিন্তু এটা স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। তেলটা অ্যাড করে দেওয়ার পর খুব সুন্দর করে নেড়েচেড়ে কিন্তু মিশিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি এখানে আমি লবণ অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, তাই এখন একটু লবণ অ্যাড করে দিয়ে আবার খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তো ফাইনালি আমার পুরটা রেডি হয়ে গেছে। আর এখানে যে পাতাগুলো সেদ্ধ করে নিয়েছি সেটা দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে, একদম পারফেক্ট যেমনটা চেয়েছিলাম। সেদ্ধ একটু বেশিও হয়নি, একটু কমও হয়নি, যতটুকু দরকার ততটুকুই হয়েছে। তো বাড়তি আমার এত বড় পাতার কোনো প্রয়োজন নেই, যতটুকু দরকার আমি অতটুকু রেখে বাকিটা কেটে নিচ্ছি। ওইগুলো কিন্তু ফেলবো না, ওইগুলো দিয়ে আরেকটা একটা রেসিপি তৈরি করে নেব তার জন্য। তো এভাবে তৈরি করলে বাঁধাকপির পাকোড়া, মোমো, ডাম্পলিং যেটাই করেন বলেন সুন্দর হয় কিন্তু অনেকটা। সরি, পাকোড়া বলে ফেলেছি, ডাম্পলিং। আর সবগুলো সাইজ কিন্তু খুব সুন্দর তৈরি হবে, তাই এভাবে একবার ট্রাই করে দেখবেন। জাস্ট একটু ফলো করলেই হয়ে যাবে। দেখুন আমি কিভাবে রোল করছি, খুব ইজিভাবে তৈরি হয়ে যাবে শেপটা দেওয়ার জন্য। দেখ দেখলেই কিন্তু খুব সহজে তৈরি করা যাবে। তো একটা অলরেডি তৈরি করে নিয়েছি, সেম প্রসেসে আমি তৈরি করছি, আরেকটা দেখিয়ে দিচ্ছি। সাইডের বাড়তি অংশটা আমি কেটে নিচ্ছি যাতে সবগুলো ডাম্পলিং সমান শেপের তৈরি হয়। তো যে পুরটা রেডি করেছিলাম সেখান থেকে একটু পুর নিয়ে নিচ্ছি, নিয়ে দুই সাইড থেকে ফোল্ড করে নিচ্ছি। এবার মাঝ বরাবর ফোল্ড করে নিলেই কিন্তু ডাম্পলিং রেডি হয়ে যাবে। আর যারা ডায়েট করছে তাদের জন্য তো এটা বেস্ট একটা রেসিপি। প্রোটিন, ভিটামিন, ক্যালোরি যা যা দরকার আছে সব কিছুই কিন্তু এটার মধ্যে রয়েছে। আর সম্পূর্ণ তেল ছাড়া আপনারা চাইলে কিন্তু এই ডাম্পলিংগুলো জাস্ট একটুখানি ভাপিয়ে নিলেই হয়ে যাবে। দেখুন ফাইনালি কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ, এত সুন্দর লাগছিল দেখেই কিন্তু তখন খাওয়ার ইচ্ছে হচ্ছিল। আপনারা চাইলে কিন্তু জাস্ট একটু ভাপিয়েই এগুলো খেয়ে নিতে পারেন, এমনিতেই কিন্তু দারুণ হয়। তো এইটা তৈরি করতে করতে চুলাতে আমি একটা স্টিম করার জন্য পানি গরম করে নিয়েছিলাম। তো এখন ডাম্পলিংগুলো একটু স্টিম করে নেব, তাই সবগুলো অ্যাড করে দিচ্ছি একে একে। তো এই মুহূর্তে বলে নিচ্ছি, যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ একটুখানি লাইক করবেন, ফলো করবেন পেজটাকে। তো যেই প্যানে আমি তেলটা গরম করেছিলাম সেই প্যানেই এখন আমি এক চামচের মতো তেল অ্যাড করেছি। এখন একটা সুন্দর ডাম্পলিং খাওয়ার সস তৈরি করে নিব। আর এই সসটা কিন্তু আপনারা এক সপ্তাহের মতো রেডি রাখতে পারবেন। তো এক প্রথমে যেটা অ্যাড করেছি সেটা হচ্ছে রসুন, তারপরে দিয়ে দিচ্ছি একটা চামচের মতো সাদা তিল। রসুনটাকে আমি একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এখানে একটা কাঁচামরিচ ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। আপনারা কাঁচামরিচ স্কিপ করতে পারেন, এখানে শুকনো মরিচ বা চিলি ফ্লেক্স অ্যাড করতে পারেন। আমি কাঁচামরিচটা অ্যাড করেছি। আর একটা কথা, যে পুরটা রেডি করেছি তাতে কিন্তু আমি কাঁচামরিচ অ্যাড করিনি, স্কিপ করেছি। বাকি দুটা ছিল গোলমরিচ আর চিলি ফ্লেক্স। তো এই মুহূর্তে হাফ কাপের মতো পানি অ্যাড করে দেওয়ার পর এক চা চামচ গোলমরিচের গুঁড়ো আর এক চা চামচ দিয়ে দিয়েছি লবণ। লবণটা স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। পানিটা বলক চলে আসার পর অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো টমেটো সস, আপনারা চিলি সসও অ্যাড করতে পারেন। এক চা চামচের মতো সয়া সস অ্যাড করেছি। এখন নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নেব।
তো নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর কিছুটা সময় এভাবে জাল করে নেব। তারপর অ্যাড করছি সামান্য পরিমাণ পেঁয়াজ কলি, স্প্রিং অনিয়ন যেটাকে বলে। তো এটা অ্যাড করে দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর সসটা একটু গাঢ় হয়ে গেলেই বুঝতে হবে কিন্তু রেডি হয়ে গেছে। আমাদের ডাম্পলিংয়ের সস কিন্তু রেডি হয়ে গেছে। এই সসটা দিয়ে আপনারা শুধু ডাম্পলিং কেন, সমোচা, সিঙ্গারা, পাকোড়া যেটাই বলেন সবটার সাথে কিন্তু দারুণ লাগবে খেতে। আর এটা এক সপ্তাহের মতো ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার ডাম্পলিংগুলো স্টিম করা হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি একে একে। তো আমি এটা আপনারা চাইলে এই মুহূর্তে এটাকে যে সসটা রেডি করেছি সেটা দিয়ে কিন্তু সটে করে নিতে পারেন। তো আমি ওটা করিনি, আমি জাস্ট একটু হালকা তেল অ্যাড করেছি। তারপর এটাকে মোমোগুলোকে আমি জাস্ট উল্টে পাল্টে হালকা সটে করে নেব কালার একটু চেঞ্জ করার জন্য। তা না হলে আপনারা কিন্তু এমনিতেও খেতে পারেন, কোনো সমস্যা নেই। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এমন করে ডাম্পলিং কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট কিন্তু পড়তে আমার অনেক ভালো লাগে। আর রিসেন্টলি একটা প্রবলেমের কারণে আমি যাদের ভিডিও দেখছি তাদের কমেন্ট করতে পারছি না, তো তারা হয়তো বুঝতে পারছেন আমি তাদের ভিডিওগুলো দেখছি, তার দরুন দেখা যাচ্ছে লাইক কমেন্টের সংখ্যা অনেক কমে গেছে। তো যাই হোক, প্রবলেম সবার কম বেশি হয়ে থাকে। তো ফাইনালি দেখুন আমার ডাম্পলিংগুলো সটে করে নামিয়ে নিয়েছি, কতটা হেলদি এবং সুস্বাদু মনে হচ্ছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত লেগেছিল। আপনারা কিন্তু একবার ট্রাই করে বাসায় দেখতে পারেন। যারা মানে ডায়েট করছেন তাদেরকে বলছি, তারা কেন সবাই খেতে পারবেন। তো এই যে ফাইনালি দেখুন সসটা কত ইয়ামি লাগছে। এই সসটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো জিনিস খেতে পারবেন এবং বানিয়ে রাখলেও এক সপ্তাহের মতো ভালো থাকবে। আর তার চেয়ে বেশি সময় রাখার জন্য আপনারা এখানে ভিনেগার অ্যাড করতে পারেন এক চা চামচের মতো, সেটা কিন্তু এক মাস সংরক্ষণ করা যাবে। তো আমার এই সসটা দেখে কিন্তু এতটাই লোভ লাগছিল, লোভটা সামলাতে পারছিলাম না। তো ভাবছি ভিডিও অন থাকতে থাকতেই একটা কিন্তু ডাম্পলিং আমার খাওয়া শেষ হয়ে গেছে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এই তো আরেকটা নিয়ে নিয়েছি হাতে খাওয়ার জন্য। তো এই তো দেখুন আমি খেয়ে দেখাচ্ছি কতটা লোভনীয় লাগছে। তো আমার রেসিপিটা কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু নতুন নতুন ভিডিও আমার মেক করতে অনেকটা উৎসাহ জাগায়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য এবং আমার ভিডিওগুলোকে লাইক কমেন্ট করার জন্য। নতুনদের বলছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অনে রাখবেন, তাহলে যে কোনো রেসিপি পেতে আপনাদের সুবিধা হবে। সবাই পাশে থাকবেন। আজকে চলে যাচ্ছি, নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।